নমস্কার। রামু গোয়ালার ছেলে লিখেছেন কবি সুশান্ত দাস। রামু গোয়ালার ছেলেটি ম্যাথে একুশ পেয়েছে মোটে, পাবে না কেন, সারাদিন তো থাকেই মাঠে ঘাটে। আমার ছেলে ম্যাথে লেটার, মাধ্যমিকে স্টার, বেঙ্গলিতে যদিও weak, but I don't care. আমার ছেলে কর্পোরেটে চার বাণীতে আছে, রামুর ছেলে পাড়ার মোড়ে দই মিষ্টি বেচে। বৌমা আছেন আইটিতে, ব্যস্ত ভীষণ ছেলে, ফোনে কিন্তু খোঁজ নেয়। উইকেন্ড হলে রামু ওর নাতির সাথে রোজ বিকেলে ঘোরে। আমাদের নাতনিটিকেও বড্ড মনে পড়ে। আজ নভেম্বরের ষোলো তারিখ, চোখের কোণে ঝোল, একলা ঘরে বুড়ো বুড়ি স্মৃতিটুকু সম্বল। দরজায় কে নাড়ছে কড়া, এত রাতে কে এলো? তাকিয়ে দেখি মিষ্টি হাতে এসেছে রামুর ছেলে। সে ছেলে কয়, মেসোমশাই আজ নভেম্বরের ষোলো, আপনাদের বিবাহের অর্ধ শতক হলো। ঘুমহীন চোখে ভাবছে বসে, সফল ছেলে কার, সফল ছেলে কার?